মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শান্তিপুর থানার অন্তর্গত শান্তিগড় কলোনি এলাকায়। ওই এলাকার একটি শিব মন্দিরে গতকাল রাতে চুরির কাণ্ড ঘটেছে দুষ্কৃতীরা। আজ সকালে এক মহিলা মন্দিরে পুজো দিতে গেলে তিনি দেখেন মন্দিরের একদিকের গেট খোলা রয়েছে এবং মন্দিরে থাকা প্রণামী বাক্স উধাও। সেই প্রণামী বাক্সে প্রায় 15 থেকে 20 হাজার টাকা ছিল। এছাড়াও ঠাকুরের গায়ে থাকা সমস্ত গহনাও চুরি করে নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। এমন ঘটনা দেখে কালুম বিলম্ব না করে পুলিশকে খবর দেন গ্রামবাসীরা। ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। তবে গ্রামবাসীরা বলছেন, এই মন্দির এলাকায় কয়েকদিন ধরে নেশার আসর বসছে, রাত হলেই মদ গাঁজার আসর বসছে। পুলিশকে এ বিষয়ে নজর দেওয়া উচিত।
হ্যাঁ, বলুন।
আপনারা
আমরা সকালবেলায় শুনতে পাই যে আমাদের যিনি পুজো দিতে আসেন ভদ্রমহিলা, প্রত্যেকদিনই উনি নিত্য পুজো করে। তো সে এসে যখন মন্দির সামনের তালাটা খুলে যখন দেখছে যে ভেতরে ঢুকে দেখছে পেছনের গেট আমাদের ভাঙা, তালা পড়ে আছে। এবং আমাদের এখানে যে প্রণামী বাক্স, আমরা এখানে যারা যাতায়াত করে তারা সবাই এখানে প্রণামী দেয় প্রত্যেক দিন। সেই প্রণামী বাক্স থেকে প্রণামী বাক্সটাকে মন্দিরের পেছনে নিয়ে গিয়ে ভেঙেছে, যথারীতি ভেঙে তার থেকে টাকা তসরূপ করে নিয়ে চলে গেছে। এবং সেই তসরূপের আনুমানিক 15 থেকে 20 হাজার টাকা মতো হবে। এটা বছরান্তে এটা ভাঙা হয়, আগামী দিন আমাদের এসে গেছে চড়কের টাইমে এটা ভাঙা হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে একটা মন্দির, আমাদের এই মন্দিরে এরকম একটা অনিষ্ট কাজ করে যাবে এটা স্বপ্নেও আমরা ভাবতে পারিনি। এই জায়গাটা যথেষ্ট পরিমাণে মানে সিকিউর জায়গা এবং এই জায়গাটায় আমাদের এখানে খুবই চলাচল এলাকার মধ্যে, স্কুল পাশে পাশে শান্তিগড় স্পোর্টিং ক্লাব, এর মধ্যে দাঁড়িয়ে এই জায়গাটা এরকম হচ্ছে, আমাদের খুব মানে খারাপ লাগছে ব্যাপারটা।
আর ঠাকুরের গায়ের কোনো গহনা?
আমরা প্রশাসনকে জানিয়েছি। ঠাকুরের গায়ে রূপোর সব জিনিস ছিল, এই সাপ ছিল, তারপরে ত্রিশূল ছিল, তিলক ছিল, এগুলো সমস্তটাই নিয়ে চলে গেছে।
মানে মোট আনুমানিক কত হবে তাও?
আনুমানিক সব মিলিয়ে হয়তো 50,000 টাকা। এবার সেই 50,000 টাকার ক্ষয়ক্ষতি আমাদের যা হলো হলো, কিন্তু সবচেয়ে বড় জিনিস হচ্ছে ঠাকুরের জিনিসের চোরের হাত,
আচ্ছা, এখানে কি এই যে পাশে স্কুল মন্দির, নেশা জাতীয় রাত হলে এসব হয়?
নেশা। এইটাই আমাদের সবচেয়ে প্রশাসনের কাছে বলা দরকার যে সন্ধেবেলা হলে এই সন্ধে 7টা থেকে রাত্রির 11টা অবধি এইখানে কিছু কিছু ছেলেপেলে আসে, তারা এসে এখানে গেঁজা, মদ এই সমস্ত খাওয়া দাওয়া করে। এবং আমরা ক্লাবের তরফ থেকে এবং স্কুল কমিটিকেও জানিয়েছে, এবং আমরা ক্লাবের তরফ থেকে তাদেরকে দীর্ঘদিন যাবৎ সেই তাড়া করার মতো করেছি, কিন্তু ওই চলে যায় আবার আসে। এবার কেউ তো রাত্রির ওই 11টা 12টার দিকে বসে থাকতে পারবে না। তো আমরা এটা করেছি কিছুদিন, তারা চলে গেছে, তারপরেও এই প্রতিদিন প্রতিনিয়ত এটা চলছে। বলছি আমরা প্রশাসনকে জানিয়েছি, মাঝে মধ্যে পুলিশও আসে, কিন্তু কাজটা ঠিক হচ্ছে না। এবার তারাদেরই কাজ কিনা সেটাও বুঝতে পারছি না, কিন্তু এই ঘটনা আমাদের খুব ব্যথিত করছে যে একটা পাড়ার মধ্যে ব্যাপার, একটা মন্দির থেকে এরকম চুরি হয়ে যাওয়া খুবই খারাপ লাগছে আমাদের ব্যাপারটা।